যেখানে সূর্য এবং লোভের শিখার নিচে অন্তরগুলি পরীক্ষা করা হতো, সেই প্রাচীনকালে এমন এক গল্প ছিল যা খুব বেশি বলা হয়নি, কিন্তু মরুভূমির বাতাসের ফিসফিসানির মতো তা এখনও প্রবাহিত হয়। এই গল্প হল এক অনাথ বালকের, যার জীবনে ছিল কেবল একটি পবিত্র হৃদয় এবং একটি নির্মল আত্মা। কিন্তু সে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল তাদের হাতে, যাদেরকে সে তার নিজের মনে করত। এটি কোনো অসাধারণ বীরত্ব, জাদুকর বা যোদ্ধার গল্প নয়, বরং এক সাধারণ মানুষের গল্প, যাকে নিয়তি এক অন্ধকার মোড়ে এনে দাঁড় করিয়েছিল। সবাই যখন ভেবেছিল এটিই তার শেষ, তখন অন্য একটি শুরু হয়েছিল, এমন এক শুরু যা কখনো ভোলা যাবে না। আপনার হৃদয়গুলিকে বেঁধে নিন এবং চোখগুলিকে সেই গল্পের জন্য খুলুন যা আত্মাকে নাড়া দেয় এবং হৃদয়ে এমন একটি প্রশ্ন গেঁথে দেয় যার উত্তর সহজে দেওয়া যায় না। যখন বিশ্বাসঘাতকতা আমাদের ঘিরে ধরে, তখন আমরা কারা? আর যে জগতে শক্তিশালীরা দুর্বলদের গ্রাস করে, সেখানে কি পবিত্রতা যথেষ্ট শক্তিশালী? মরুভূমির হৃদয়ে, যেখানে দিনগুলি বালির বাতাস এবং সূর্যাস্তের নীরবতায় মোড়ানো থাকত, সেখানে দার আল কামার নামে একটি ছোট গ্রাম ছিল। সেখানে একজন ব্যবসায়ী থাকতেন, যিনি তার উদারতা এবং প্রজ্ঞার জন্য পরিচিত ছিলেন। তার নাম ছিল ইসমাইল। তার কাফেলা বিভিন্ন দেশ ভ্রমণ করত এবং তার ব্যবসা উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু তিনি তার সম্পদের জন্য গর্বিত ছিলেন না। তিনি কেবল একটি জিনিসের জন্য গর্বিত ছিলেন, তার পুত্র হাসান। হাসান ছিল 14 বছরের এক বালক, যার শরীর ছিল পাতলা, কিন্তু তার চোখে ছিল এমন এক চাহনি যা বাতাসকেও চ্যালেঞ্জ করতে পারত। তার হৃদয় ছিল এক শিশুর পবিত্রতা, যে তার বাবা ছাড়া আর কাউকে এই পৃথিবীতে জানত না। তার মা তার জন্মের সময় মারা গিয়েছিলেন এবং পরিবারে তার বাবা এবং তার চাচা ফারিস ছাড়া আর কেউ ছিল না। ফারিস তার পাশের বাড়িতেই থাকত এবং সবার সামনে হাসানের প্রতি ভালোবাসা দেখাত, কিন্তু তার হৃদয়ে এক অবিরাম আগুন লুকানো ছিল। একদিন যখন সূর্যের আলো ইসমাইলের বাড়ির জানালা দিয়ে প্রবেশ করছিল, বাবা একটি পুরানো কাগজে কিছু লিখলেন। তারপর তিনি গ্রামের শেখকে ডাকলেন, কাগজটি তার সিল দিয়ে সিলমোহর করলেন এবং তাকে দিলেন। তিনি নিচু স্বরে বললেন, "এটি আমার উইল। এটি কেবল আমার মৃত্যুর পরে এবং গ্রামের মানুষের উপস্থিতিতে খোলা হবে।" অল্প সময়ের মধ্যেই ইসমাইল হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার কারণ কেউ জানত না। ফারিসই প্রথম তার কাছে ছুটে এসেছিলেন, তার ঘাম মুছে দিচ্ছিলেন এবং সান্ত্বনার কথা বলছিলেন, কিন্তু তার হৃদয়ে তিনি প্রার্থনা করছিলেন যেন ইসমাইল সুস্থ না হন। এক চাঁদনি রাতে যখন গ্রাম নীরব এবং সবাই ঘুমিয়েছিল, ইসমাইল চিরতরে চোখ বন্ধ করলেন। হাসান শিশুদের মতো কাঁদল না, বরং তার পাশে চুপচাপ বসে তার হাত ধরে রইল, যেন সে তাকে ছেড়ে দিতে রাজি নয়। তার চারপাশের লোকেরা ফিসফিস করে বলছিল এবং পরিণতির দ্রুততা নিয়ে অবাক হচ্ছিল।
শোকসভা অনুষ্ঠিত হল এবং ফারিস সবার সামনে দাঁড়িয়ে কসম খেলেন যে তিনি হাসানের জন্য বাবা হবেন এবং তার ভাইয়ের উত্তরাধিকারকে নিজের মতো করে রক্ষা করবেন। লোকেরা তাকে বিশ্বাস করল, কারণ তার চোখে অশ্রু এবং কণ্ঠে ভক্তি ছিল। কিন্তু গ্রামের শেখ, যিনি উইলটির কথা ভোলেননি, এক সপ্তাহ পরে এলেন। তিনি গ্রামের গণ্যমান্যদের জড়ো করলেন এবং উচ্চস্বরে এটি পড়লেন: ইসমাইল ইবনে দাউদ, আল্লাহর এবং আমার গ্রামের মানুষের সাক্ষ্য নিয়ে বলছি যে আমার পুত্র হাসানই আমার একমাত্র উত্তরাধিকারী। সোনার সিন্দুকটি কেবল তার ১৬ বছর বয়সে খোলা হবে এবং এর চাবিটি গ্রামের শেখের হেফাজতে থাকবে এবং তাকেই তা হস্তান্তর করা হবে। সবাই নীরব হয়ে গেল এবং ফারিসের দিকে তাকাল। তিনি তার আবেগ লুকাতে চেষ্টা করলেন, কিন্তু তিনি তার চোখকে বড় হতে আটকাতে পারলেন না, যেন তিনি হঠাৎ ধাক্কা খেয়েছেন বা তার স্বপ্ন হঠাৎ ভেঙে গেছে। তিনি শেখের কাছে এগিয়ে গেলেন এবং একটি কৃত্রিম হাসি দিয়ে বললেন, আমার ভাইয়ের উইল কার্যকর করা হবে এবং তাই আমি হাসানের দায়িত্বে থাকব যতক্ষণ না সে প্রয়োজনীয় বয়স অর্জন করে। লোকেরা তাকে সাধুবাদ জানালো এবং তার বিশ্বস্ততার জন্য তাকে অভিনন্দন জানালো। কেউ জানত না যে সেই দিনটি ছিল সেই পরিকল্পনার শুরু, যেখানে কেবল সেই হৃদয়ের জন্যই বেঁচে থাকা লেখা ছিল যা কখনো মরে না। ইসমাইলের উইল পাঠের পর থেকে ফারিস ক্রমবর্ধমান উদ্বেগে বাস করছিল। তিনি রাতের বেলা তার উঠানে বসে থাকতেন, আকাশের দিকে তাকাতেন এবং বাতাস তার পোশাকের ওপর দিয়ে বইত। তার হাতে এক কাপ চা ছিল, যার স্বাদ তিনি আর অনুভব করতেন না। বন্ধ সিন্দুক, এর ভিতরে সোনা এবং গ্রামের শেখের কাছে রাখা চাবিটির ছবি তাকে কখনো ছেড়ে যায়নি। তিনি যেন তার প্রতিশ্রুত সম্পদ একটি বন্ধ দরজার পিছনে দেখছিলেন, কিন্তু চাবিটি তার হাতে ছিল না। এবং আসল চাবিটি ছিল ছোট হাসান, যে তার এবং তার সারা জীবনের লোভের মধ্যে একটি বাধা হয়ে দাঁড়িয়েছিল। সপ্তাহ চলে গেল এবং হাসান তার চাচার তত্ত্বাবধানে থাকল, কিন্তু তাকে পুত্রের মতো ব্যবহার করা হতো না, বরং একটি বাড়ির ভারী অতিথির মতো, যেখানে উষ্ণতা ছিল না। তার খাবার ছিল সামান্য, সে মাদুরে ঘুমাত এবং অন্তহীন আদেশ থাকত। তা সত্ত্বেও বালকটি ছিল ধৈর্যশীল। সে অভিযোগ করত না, কাঁদত না, যেন তার বাবার আত্মা তার হৃদয়ে বাস করত এবং প্রতিদিন তাকে ফিসফিস করে বলত, ধৈর্য ধরো। কিন্তু ফারিসের কাছে ধৈর্য কোনো অর্থ বহন করত না। প্রতিদিন তিনি এমন একটি উপায় খুঁজতেন যাতে তিনি এই মানব বাধা থেকে মুক্তি পেতে পারেন, যা তাকে সিন্দুকটি খুলতে বাধা দিচ্ছিল। তিনি গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তির সাথে দেখা করতে যেতেন এবং মরুভূমিতে শিশুদের হারিয়ে যাওয়া এবং নির্দয় নেকড়েদের সম্পর্কে রহস্যময় কথা বলতেন। তারপর তিনি হেসে কথা পরিবর্তন করতেন, যেন তিনি মজা করছিলেন। এক রাতে তিনি তার বাড়িতে বসে পরিকল্পনা করছিলেন, তার পদক্ষেপগুলি পর্যালোচনা করছিলেন, যেন একজন ধূর্ত ব্যবসায়ী তার ব্যবসার হিসাব পর্যালোচনা করে। তিনি নিজেকে বললেন, যদি আমি 2 বছর অপেক্ষা করি, সব কিছু বদলে যেতে পারে। বালকটি বড় এবং শক্তিশালী হয়ে যেতে পারে এবং সম্ভবত সে আমার সত্য আবিষ্কার করতে পারে। কিন্তু এখন কেউ সন্দেহ করবে না। একজন বালক তার চাচার সাথে শিকার করতে গিয়েছিল এবং ফিরে আসেনি। মরুভূমি নির্দয় এবং নেকড়েরা প্রশ্ন করে না।
পরের দিন সকালে তিনি হাসি মুখে হাসানের কাছে গেলেন, যা বিরল ছিল। তিনি তার কাঁধে হাত রাখলেন এবং বললেন, আজ আমার সাথে যাবে? আমরা শিকারে যাব। আমি তোমাকে কিছু গোপন কথা দেখাতে চাই, যা তোমার বাবা আমাকে শিখিয়েছিলেন। হাসান অবাক হয়েছিল, কিন্তু তার বুকে একটি উষ্ণ অনুভূতি অনুভব করেছিল। সম্ভবত সে তার বাবার নাম শুনতে চেয়েছিল, তাই সে মাথা নেড়ে রাজি হল। তারা তাদের উটে চড়ে গ্রাম থেকে বের হয়ে গেল যখন সূর্য ধীরে ধীরে আকাশে উঠছিল। পথটি ছিল নীরব, কোনো পাখি ছিল না, কোনো বাতাস ছিল না। মনে হচ্ছিল যেন মরুভূমি নিজেই তার নিঃশ্বাস ধরে রেখেছিল। যত দূরে তারা গেল, বালি তত কঠোর হল এবং মাটি জীবনশূন্য হয়ে গেল। তারা একটি পরিত্যক্ত বালুকাময় উপত্যকায় পৌঁছাল, যেখানে একটি মাত্র বাঁকা গাছ ছিল, যার কাণ্ড পুরু এবং শাখাগুলি যেন মৃত বাহু। ফারিস থামল, তার উট থেকে নেমে এলো এবং হাসানকে বলল, আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব। তারপর সে উট দুটিকে দূরে বেঁধে রাখল এবং হাসানের কাছে এলো। হঠাৎ সে তার বাহু শক্ত করে ধরল। হাসান ভয়ে বলল, চাচা, আপনি কি করছেন? কিন্তু ফারিস উত্তর দিল না। সে একটি মোটা দড়ি বের করল এবং তাকে গাছের কাণ্ডে বাঁধতে শুরু করল। হাসান প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু তার দুর্বল শরীর ছিল ঘৃণায় পূর্ণ একজন মানুষের কাছে কিছুই না। হাসান চিৎকার করে বলল, চাচা, দয়া করে, কেন? ফারিস তার দিকে তাকালো এবং তার চোখে লোভের ভয়ঙ্কর ছায়া ছিল। সে ঠান্ডাভাবে বলল, কারণ তুমি তোমার মৃত্যুতে অনেক দেরি করেছ। তোমার বাবা একজন বোকা ছিল এবং সবকিছু তোমার জন্য রেখে গিয়েছিল, কিন্তু আমি তোমাকে পথটি সম্পূর্ণ করতে দেব না। তারপর সে তাকে শক্ত করে বেঁধে দিল যাতে সে নড়তে না পারে। সে দূরে সরে গেল এবং ঘুরে দাঁড়িয়ে বলল, কেউ তোমাকে এখানে দেখবে না। রাত আসছে এবং নেকড়েরা নির্দয়। সে তার উটে চড়ল এবং ধীরে ধীরে চলে গেল। হাসানের চিৎকার নির্দয় বাতাসে ভেসে বেড়াতে থাকল। যখন সূর্য অস্ত যাচ্ছিল এবং আকাশ রক্তের রং নিতে শুরু করছিল, তখন সেই অনাথ বালকটি মরুভূমির মাঝখানে বাঁধা পড়ে রইল। তার হৃদয়ে ভয়ে কাঁপছিল এবং তার চোখ অলৌকিক কিছু খুঁজছিল। মরুভূমির রাত ছিল ভারী, গ্রামের রাতের মতো ছিল না। এটি ছিল কবরের মতো নীরব, নির্জনতার মতো ভয়াবহ এবং ঠান্ডা ছিল নির্মম, হাড় বা হৃদয়কে ক্ষমা করত না। হাসান গাছের কাণ্ডে বাঁধা অবস্থায় বসে রইল। তার কবজি নড়ানোর চেষ্টা করছিল, কোনো গিঁট খোলার চেষ্টা করছিল, কিন্তু দড়িগুলি শক্তভাবে বাঁধা ছিল, যেন তা তাকে শ্বাসরোধ করার জন্যই তৈরি হয়েছিল। সময় ধীর এবং ভারীভাবে কাটছিল। তার হৃদয়ে একটি অবর্ণনীয় অনুভূতি ছিল, হতাশা, বিশ্বাসঘাতকতা এবং অবিচারের অনুভূতি, যার বিরুদ্ধে সে কিছুই করতে পারছিল না। ঠান্ডা বাতাসের কারণে তার গাল থেকে অশ্রু দ্রুত শুকিয়ে গেল এবং সে আর চিৎকার করল না। কেউ শোনার মতো ছিল না। সে তার বাবার চেহারা, তার কণ্ঠস্বর, তার হাতের কথা মনে করল, যখন তিনি ঘুমানোর আগে তার মাথায় রাখতেন।
সে তার বলা কথাগুলিও মনে করল, যা তিনি এক শান্ত রাতে বলেছিলেন: যদি তুমি নিজেকে এমন জায়গায় একা খুঁজে পাও যেখানে কেউ তোমাকে রক্ষা করবে না, তবে মনে রেখো যে আল্লাহ তুমি যে বাতাস নিচ্ছ তার চেয়েও কাছে, এবং যে ধৈর্য ধরে সে ছাই থেকে নতুন জীবন পায়। সে আকাশের দিকে তাকালো এবং পূর্ণ চাঁদ দেখতে পেল, যা বালিকে একটি ফ্যাকাশে রঙে আলোকিত করছিল। তারপর সে সেগুলি শুনতে শুরু করল, সেই শব্দগুলি, নেকড়েদের ডাক, প্রথমে দূরে, তারপর কাছে। তাদের কণ্ঠস্বর ছিল স্নায়ুর ওপর ধীরে ধীরে চলে যাওয়া ছুরির মতো। নেকড়েরা এই অঞ্চলটি চিনত, সম্ভবত তারা গাছটিকেও চিনত এবং সম্ভবত তারাই নতুন মাংস চিনত। তার কবজি থেকে রক্ত ঝরতে শুরু করেছিল। হাসান কাঁপছিল, কেবল ঠান্ডায় নয়, বরং ভয়ে। সে প্রথম ছায়াটি দেখল, যা শান্তভাবে হেঁটে যাচ্ছিল, তারপর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি। তারা তার চারপাশে একটি দূরত্বে ঘুরছিল, বাতাস শুঁকছিল।
হাসান নীরবে তাঁবুতে প্রবেশ করল, তারপর একটি সাধারণ বিছানায় শুয়ে পড়ল এবং অবশেষে তার শরীর ভেঙে পড়ল। সে তার বাবার মৃত্যুর পর প্রথমবারের মতো গভীর ঘুমে গেল, এমন এক ঘুম যা ভয় বা বাঁধনমুক্ত ছিল। যখন সে জেগে উঠল, তখন উষ্ণ ভেষজের সুবাস জায়গাটি ভরে তুলল এবং শেখ আগুনের কাছে বসে একটি অদ্ভুত রঙের পানীয় তৈরি করছিলেন। তিনি তার দিকে হাসলেন এবং বললেন, এই পানীয় তোমার শিরায় রক্ত এবং মাথায় জ্ঞান ফিরিয়ে আনবে। হাসান নিচু কণ্ঠে তাকে জিজ্ঞাসা করল, আপনি কে এবং কেন আমাকে বাঁচালেন? শেখ পানীয়র কাপে ফুঁ দিয়ে উত্তর দিলেন, আমি এমন একজন যাকে মানুষ ভুলে গেছে, কিন্তু আমি ভুলে যাইনি মানুষ একে অপরের সাথে কি করে। গত রাতে আমি তোমার চোখে দেখেছিলাম এবং তোমার মতো একজন শিশুর কথা মনে পড়েছিল। অনেক আগে আমি একজন শেখ ছিলাম একটি বড় শহরে, যতক্ষণ না কেউ আমাকে বিশ্বাসঘাতকতা করে এবং আমাকে তাড়িয়ে যায়। তখন থেকে আমি জানি যে অন্যায় মরে না, কিন্তু তা সবসময় জয়ী হয় না। দিন চলে গেল এবং হাসান সেই ছোট তাঁবুতে থাকল। সে শেখের কাছ থেকে এমন জিনিস শিখল যা সে আগে জানত না। তিনি তাকে শেখালেন কিভাবে নীরবতা শুনতে হয়, কিভাবে বালির ওপর পায়ের ছাপ দেখতে হয়, কিভাবে বাতাসের শব্দ এবং বিপদের শব্দের মধ্যে পার্থক্য করতে হয়। তিনি তাকে শেখালেন কিভাবে ধনুক ব্যবহার করতে হয়, কিভাবে দড়ি দিয়ে ফাঁদ বানাতে হয়, কিভাবে উটের পিঠে ভারসাম্য রাখতে হয় এবং কিভাবে প্রতিটি হাসিকে বিশ্বাস না করতে হয়। আরিফ তাকে কেবল বেঁচে থাকাই শেখাননি, তিনি তাকে জীবনও শিখিয়েছিলেন। এক রাতে তিনি তাকে বলেছিলেন, মানুষ মনে করে শক্তি অস্ত্রের মধ্যে, কিন্তু তা মনের মধ্যে থাকে, এবং প্রতিশোধ হল অধিকার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটি একটি অভিশাপ, এবং রক্ত আগুন নিভিয়ে দেয়, কিন্তু এটি হৃদয়ে আগুন জ্বলায়।
হাসান তার সমস্ত সত্তা দিয়ে তার কথা শুনত এবং প্রতিদিন সে আরও পরিণত এবং নীরব হয়ে উঠত। তার ভিতরে একটি ছোট আগুন ছিল যা জ্বলে ওঠার জন্য তার সময়ের অপেক্ষা করছিল। এক বছর পর হাসান একজন ভিন্ন যুবক হয়ে উঠলেন। তার উচ্চতা স্বাভাবিক ছিল, তার চোখ তীরের মতো তীক্ষ্ণ ছিল এবং তার বাহু আগের চেয়ে শক্তিশালী ছিল। কিন্তু সে সেই শিশুর হৃদয় ধরে রেখেছিল যাকে অন্যায় করা হয়েছিল। এক সকালে সে শেখ আরিফের পাশে দাঁড়াল এবং শান্তভাবে বলল, আজ আমার ১৬ বছর পূর্ণ হল। শেখ তার দিকে দীর্ঘক্ষণ তাকালেন, তারপর তাকে একটি ছোট থলি দিলেন, যার ভিতরে কাপড় এবং একটি পুরনো ছুরি ছিল। তিনি বললেন, এটি নাও এবং সেই জগতে ফিরে যাও যা তোমাকে নির্বাসিত করেছিল, প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং ভারসাম্য ফিরিয়ে আনার জন্য। অনেকে তোমাকে ভয় পাবে এবং অনেকে তোমাকে অস্বীকার করবে, কিন্তু সত্যের জন্য সাক্ষীর প্রয়োজন হয় না। হাসান মাথা নাড়ল, তারপর তার মুখোশ শক্ত করে বাঁধল এবং একটি ঘোড়ার ওপর চড়ল যা শেখ তাকে দিয়েছিলেন, একটি শক্তিশালী কালো ঘোড়া। সে চলে যাওয়ার আগে সে শেখকে তার পিছন থেকে ফিসফিস করতে শুনল, ফিরে এসো যেমন চাঁদ অন্ধকারের পরে ফিরে আসে, দ্রুত বা দুর্বল নয়, কেবল আরও উজ্জ্বল।
হাসান একটি নতুন দিগন্তে তার চোখ খুলল এবং তার আত্মা এক নিয়তির দিকে যা সে এখনও জানত না। কিন্তু সে একটা জিনিস জানত, এই পৃথিবী যা তাকে পাড়িয়ে দিয়েছিল তা আবার তার নাম জানবে। হাসান এক বছর পর গ্রামে ফিরে এলো। সে সেই একই ব্যক্তি ছিল না যে মরুভূমির হৃদয়ে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় গ্রাম ছেড়ে গিয়েছিল, বরং সে একজন যুবক হয়ে উঠেছিল যার বৈশিষ্ট্যগুলি পরিণত হয়েছে, তার পদক্ষেপগুলি দৃঢ় হয়েছে এবং তার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছে। সে একটি শক্তিশালী কালো ঘোড়ার ওপর চড়ল। তার মুখ একটি কালো মুখোশে ঢাকা ছিল যা কেবল তার চোখ দেখা যাচ্ছিল। তার কাঁধ থেকে একটি খোদাই করা ধনুক ঝুলছিল এবং তার কোমরে একটি ছোট ছোড়া ছিল। তার চোখ পথটি দেখছিল যেন সে প্রতিটি কোণ জানত। সে সূর্যোদয়ের সাথে গ্রামে পৌঁছাল। গলিগুলি তখনও ঘুমিয়েছিল এবং লোকেরা তাদের বাড়ির দরজা খোলার সময় হাই তুলছিল। সে নীরবে বাজারে প্রবেশ করল, কথা বলল না। প্রথমে কেউ তাকে চিনতে পারল না। লোকেরা এই অপরিচিত ব্যক্তিকে সন্দেহজনকভাবে দেখছিল, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ তার মুখোশের পিছনের বৈশিষ্ট্যগুলি দেখে নিচু স্বরে ফিসফিস করল, তার মুখ ইসমাইলের মতো। শিশুরা তার পিছনে দৌড়াতে জড়ো হল এবং লোকেরা দূর থেকে তাকে দেখছিল যতক্ষণ না সে গ্রামের শেখের বাড়ির সামনে দাঁড়াল। সে দরজায় কড়া নাড়ল। যখন শেখ বের হলেন, তিনি দীর্ঘক্ষণ তার দিকে তাকালেন, তারপর সন্দেহের সাথে বললেন, তুমি কে এবং কি চাও? হাসান ধীরে ধীরে তার হাত উঠাল এবং একটি পুরানো পিতলের আংটি বের করল, যার উপর একটি পুরানো খোদাই করা ছিল। এটি তার বাবা ইসমাইলের আংটি ছিল। জায়গাটিতে নীরবতা নেমে এলো। শেখ একটু কাঁপলেন, তারপর এক ধাপ পিছিয়ে গেলেন এবং বললেন, অসম্ভব, তুমি কি?
হাসান তার মুখ থেকে মুখোশ সরাল। বৈশিষ্ট্যগুলি পরিচিত ছিল: ইসমাইলের চোখ এবং তার দুঃখী হাসি এবং গর্বের চাহনি। শেখের কণ্ঠস্বর চেপে গেল। আমরা ভেবেছিলাম তুমি মারা গেছ পুত্র। আমরা তোমাকে দিনের পর দিন খুঁজেছি এবং তোমার কোনো চিহ্ন পাইনি। আমরা ভেবেছিলাম নেকড়েরা। হাসান তাকে শান্তভাবে থামিয়ে দিল। নেকড়েরা মরেছে, কিন্তু তারা আমাকে গ্রাস করেনি যেমনটা অনেকে চেয়েছিল। আমি ফিরে এসেছি কারণ আজ আমার ১৬তম জন্মদিন এবং আজ সিন্দুকটি খোলা হবে। লোকেরা তার চারপাশে জড়ো হল, ফিসফিসানি বেড়ে গেল এবং চোখ বড় হয়ে গেল। গ্রামের সবাই অনুভব করল যে কিছু একটা বিশাল ঘটছে। ফারিস তার বাড়ির ভিতরে ছিল যখন খবরটি তার কাছে পৌঁছালো। সে তার জায়গায় জমে গেল। সময় যেন থেমে গিয়েছিল। তার নিঃশ্বাস দ্রুত হল যখন সে পুনরাবৃত্তি করছিল, অসম্ভব, এটি একটি ভূত, এটি সে নয়। আমি তাকে আমার হাতে বেঁধেছিলাম, আমি তার চোখে ভয় দেখেছিলাম। সে কাঁপতে কাঁপতে তার বাড়ি থেকে বের হল এবং দেখল যে লোকেরা জড়ো হয়েছে এবং হাসান তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে, যেন সে মাটিতে পুঁতে রাখা একটি বর্শা যা নড়বে না।
ফারিস তার কাছে এগিয়ে এলো, অবাক হওয়ার ভান করল এবং তার বাহু প্রসারিত করল। হাসান, পুত্র, তুমি জীবিত! হে আল্লাহ, আমি তোমার জন্য মাস ধরে কেঁদেছি। কিন্তু হাসান নড়ল না। সে তার দিকে দীর্ঘক্ষণ তাকাল, তারপর শান্তভাবে বলল, আপনি কি চান আমি আপনার অশ্রু বিশ্বাস করি, আপনি যিনি আমাকে মরুভূমির হৃদয়ে বেঁধেছিলেন? লোকেরা হাঁপিয়ে উঠল এবং ফারিস এক ধাপ পিছিয়ে গেল, কিন্তু হাসান চালিয়ে গেল। আমি আমার চোখে নয়, বরং এমন একটি শিশুর হৃদয়ে মৃত্যু দেখেছিলাম যাকে তার কাছের মানুষরা ছুরিকাঘাত করেছিল। কিন্তু আমি মরিনি এবং আমাকে সমাধিস্থ করা হয়নি। আমি আমার নাম পুনরুদ্ধার করতে এবং বালির মধ্য থেকে সত্য বের করে আনতে ফিরে এসেছি। শেখ বললেন, যদি এটি সত্য হয়, তবে সিন্দুকটি এখন সবার সামনে খোলা হবে। সবাই গ্রামের শেখের বাড়ির দিকে গেল, যেখানে ইসমাইলের সিন্দুকটি এক বছর ধরে রাখা ছিল। এটিতে তিনটি পিতলের তালা ছিল, যা কেবল একটি চাবি দিয়ে খোলা যেত, যা মৃত্যুর রাত থেকে শেখের কাছে রাখা ছিল। সিন্দুকটি খোলা হলো এবং সবার চোখের সামনে একটি পুরানো ধুলো উড়ে গেল, যেন ইসমাইলের আত্মা সেখান থেকে বেরিয়ে আসছিল। এতে অনেক সোনা, পাণ্ডুলিপি এবং একটি লাল মোম দিয়ে সিল করা একটি চিঠি ছিল। শেখ চিঠিটি ধরলেন এবং একটি গম্ভীর কণ্ঠে পড়লেন, যদি এই চিঠিটি আমার পুত্র হাসানের কাছে পৌঁছায়, তবে জেনে রেখো পুত্র, যে অর্থ মানুষ তৈরি করে না, বরং মানুষই সব কিছুর মূল্য তৈরি করে। আমার বিশ্বস্ততা তোমার কাঁধে। যদি কেউ তোমাকে অন্যায় করে, তবে তাকে অন্যায় করো না, এবং যদি তারা তোমাকে বিশ্বাসঘাতকতা করে, তবে বিশ্বাসঘাতকতা করো না। এবং সর্বদা মনে রেখো যে মরুভূমির হৃদয় যে পড়ে যায়, সে উঠে দাঁড়াতে পারে না, যদি না তার হৃদয় বালির চেয়ে শক্তিশালী হয়। লোকেরা শ্রদ্ধার সাথে মাথা নত করল এবং কেউ কেউ কাঁদল।
ফারিস একটি উপায় খুঁজতে তার মুখ ফিরিয়ে নিল, কিন্তু কোনো পথ ছিল না। এক মুহূর্তে গ্রামটি উল্টে গেল এবং সত্যের আগুন তার গলি গলিতে জ্বলে উঠতে শুরু করল। হাসান মাঝখানে দাঁড়িয়েছিল। তার কণ্ঠস্বর সবার কানে পৌঁছানোর আগে তাদের হৃদয় শোনা যাচ্ছিল। সে টাকা নিতে ফিরে আসেনি, বরং সব কিছুর মূল্য ফিরিয়ে আনতে ফিরে এসেছে। ইসমাইলের চিঠি পড়ার পর সভায় নীরবতা নেমে এলো। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ হতবাক, কেউ কাঁদছিল এবং কেউ ফারিসের দিকে ভিন্ন চোখে তাকাতে শুরু করল, সন্দেহ এবং ভয়ে ভরা। কিন্তু ফারিস সহজে মানুষের সামনে পড়ে যেতে রাজি ছিলেন না। তিনি তার কণ্ঠস্বর উঁচু করে বিভ্রান্ত স্বরে বললেন, এটি একটি নাটক। এই ছেলেটি হাসানের মতো দেখতে কেউ হতে পারে। তার কথা সত্য হওয়ার কোনো প্রমাণ নেই। এটি এমন কেউ হতে পারে যে আমাদের সবাইকে প্রতারিত করার জন্য ষড়যন্ত্র করেছে। কিন্তু গ্রামের শেখ শান্তভাবে তার কাছে গেলেন এবং বললেন, আপনি কি ইসমাইলের আংটি, তার হাতের লেখা বা তার এমন কথাগুলি সন্দেহ করছেন যা তিনি ছাড়া আর কেউ জানত না? লোকেদের মধ্যে ফিসফিসানি বেড়ে গেল। একজন গণ্যমান্য ব্যক্তি উচ্চস্বরে বললেন, আমরা সত্য চাই, মরুভূমিতে কি ঘটেছিল তা নীরব থাকতে পারে না।
সবাই নীরব হয়ে গেল। তার কথাগুলি ফারিসের মুখে একটি চর মারার মতো ছিল। গ্রামের শেখ এগিয়ে গেলেন এবং বললেন, যে তার ভাইয়ের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে, তাকে মানুষের উপর বিশ্বাস করা যায় না। যে সোনার জন্য একটি শিশুকে হত্যা করতে চায়, তার আমাদের মাঝে কোনো জায়গা নেই। সিদ্ধান্ত ঘোষণা করা হলো। ফারিসকে কারারুদ্ধ করা হলো এবং তার সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হলো। তাকে বেচাকেনা থেকে নিষিদ্ধ করা হলো এবং গ্রামের গণ্যমান্যরা ইসমাইল হাসানের জন্য যা রেখে গিয়েছিলেন তা পরিচালনা করার দায়িত্ব নিল। কিন্তু হাসান সোনা, সিন্দুক বা তার চাচার কি ক্ষতি হয়েছে তা নিয়ে চিন্তা করল না। সে মানুষের মাঝখানে দাঁড়ালো এবং একটি কাঁপানো কিন্তু পরিষ্কার কণ্ঠে বলল, আমি আমার বাবার সোনা চাই না, আমি তার মতো হতে চাই। একজন মানুষ যাকে তার মৃত্যুর পরেও ভালোভাবে স্মরণ করা হয়, এমন একজন মানুষ নয় যাকে জীবনের পরেও অভিশাপ দেওয়া হয়। তারপর সে ধীরে ধীরে তার পদক্ষেপ টেনে নিল, যেন সে ভয়কে চিরতরে বিদায় জানাচ্ছে। লোকেরা তাকে প্রশংসার সাথে দেখছিল, কারণ সে তার অধিকার ফিরে পেয়েছে বলে নয়, বরং সে প্রতিশোধের চেয়ে বড় হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সে ফারিসকে পরাজিত করেছিল, কিন্তু আসল বিজয় কেবল হাসানের জন্য ছিল না, বরং এটি ছিল করুণা, ন্যায়, সততা এবং ধৈর্যের জন্য। সেই রাতে আকাশ পরিষ্কার ছিল, পূর্ণ চাঁদের আলোয় ভরা ছিল, যেন এটি গল্পটির পর্দা নামানোর অপেক্ষা করছিল। হাসান প্রাসাদের উঠানে বসেছিল। তাকে চারপাশ থেকে লোকেরা ঘিরে রেখেছিল। তার পাশে কমান্ডার সিনান এবং ঋষি রাশিদ বসেছিলেন। তাদের চোখ ভিড় থেকে সরছিল না। তারা হাসানের চাচার উপস্থিতির জন্য অপেক্ষা করছিল। যখন নীরবতা বিরাজ করছিল, তখন ৬০ বছরের এক লোক ভিড়ের মধ্য দিয়ে পথ তৈরি করে এলো। তার পদক্ষেপগুলি দ্বিধাগ্রস্ত ছিল, তার কপাল ঘামে ভেজা ছিল এবং তার মুখে ভয় এবং বিভ্রান্তির মিশ্রণ ছিল। সে ছিল আবেদা, হাসানের চাচা, যাকে কমান্ডার সিনানের আদেশে প্রাসাদে ডাকা হয়েছিল। সে জানত না তার জন্য কি অপেক্ষা করছিল।
আবেদ সবার সামনে দাঁড়াল। তার কণ্ঠস্বর কাঁপছিল। আমি কিছু করিনি, আমাকে কেন এখানে আনা হয়েছে? হাসান উঠে দাঁড়াল। তার চোখ অশ্রুসিক্ত, তবে দৃঢ় ছিল। সে উচ্চস্বরে বলল, আপনি কি আমাকে চিনতে পারছেন না চাচা? আমি হাসান, আপনার ভাই সালিমের ছেলে। আবেদ হাঁপিয়ে উঠল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে এক ধাপ পিছিয়ে গেল। সে ফিসফিস করে বলল, এটি অসম্ভব, তুমি মৃত। রাশিদ এগিয়ে গেলেন এবং তার থলি থেকে ছিন্নভিন্ন পোশাকটি বের করলেন, যা দিয়ে হাসানকে গাছের সাথে বাঁধা হয়েছিল, এবং বললেন, এই পোশাক, এই দড়ি এবং সেই সোনার টুকরা যা তারা ছোটটির পকেটে পেয়েছিল, সবই আপনার উদ্দেশ্য প্রকাশ করে। আবেদ পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু কমান্ডার সিনান অবিলম্বে প্রহরীকে তাকে ধরার আদেশ দিলেন। সে মাটিতে পড়ে চিৎকার করতে লাগল, আমি উত্তরাধিকার রক্ষা করতে চেয়েছিলাম, আমি এটি প্রাপ্য ছিলাম। সে কেবল একটি দুর্বল শিশু ছিল, সে আমার ভাইয়ের রেখে যাওয়া জিনিসগুলি পরিচালনা করতে পারত না। গ্রামের একজন লোক চিৎকার করে বলল, কিন্তু তার সুরক্ষার প্রয়োজন ছিল না, আপনার দয়ার প্রয়োজন ছিল। আপনি তাকে বিশ্বাসঘাতকতা করেছিলেন এবং তাকে জীবিত সমাধিস্থ করেছিলেন এবং আশা করেছিলেন যে নেকড়েরা তাকে গ্রাস করবে। গোলমাল বেড়ে গেল এবং আবেদ নিজেকে রক্ষা করার চেষ্টা করল, কিন্তু সত্য প্রকাশিত হয়ে গিয়েছিল। তিনি যা কিছু করেছিলেন তা স্বীকার করার পরে তাকে কারারুদ্ধ এবং প্রকাশ্যে গোত্রের গণ্যমান্যদের সামনে বিচার করার আদেশ দেওয়া হয়েছিল।